শুনছি স্যার, আমি প্রথম প্রথম সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে তো হঠাৎ করে আমি ফোন করছি। সবসময় তো সাড়ে আটটা আটটা সাড়ে আটটার দিকে স্যার বাড়িতে। এরপরে তোমার আমি ফোন করছি, ওর ফোনটা রিসিভ করছে না। তো মানে দ্বিতীয়বার ফোন রিসিভ করছে, ফোন রিসিভ করছে পরে মানে যে কইছে যে আমি আধা ঘন্টার ভিতরে আইতেছি। তারপর সাড়ে নয়টা বাজে, আমি তো কি সাড়ে নয়টা বাজে আয় না গেলে আরও ফোন, আমি আর ফোন টোন করছি না। আরও সাড়ে দশটা এগারোটা এগারোটা বাজে তখন আবার কে জানি ফোন করছে, মানে হের বাবার মোবাইলেই ফোন করছে। ফোন করছে পরে তা আমি কইছি কে এটা, তো আমার হাজব্যান্ডের মোবাইল, কে ফোন করছে? ক কি আমি এমন এমন আপনার হাজব্যান্ড। আমি কইছি হ আমার হাজব্যান্ড। তারপরে কইতেছে ক আপনি এমন জীবিতে জীবিত আছে, মানে অজ্ঞান অবস্থা। তারপর আমি জীবিত, আমি কই কিভাবে জানবো? তখন আমি কি ওরা পাইতেছি না।
ওনারা কি অবস্থা, মানে কি শুনছেন, কি অবস্থা আসলো উনি এখানে?
আমি শুনছি যে একতা ক্লাবের এদিকে মানে হ্যাঁ কইছে, তারা পুলিশ তারা কইছে যে একতা ক্লাবে তাই মানে অজ্ঞান অবস্থা আসলো, মানে অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্ট বলতেছি না যে আমার বাইক ঠিক আছে, আমার স্কুটি ঠিক আছে, মোবাইল ঠিক আছে, পকেটে টাকা ঠিক আছে, মানে কিভাবে পড়ছে আমি তো স্যার কইতাম।
কি মনে হয় অন্য কোনো বিষয় থাকতে পারে না এরকম তো?
হ্যাঁ,
অন্য কোনো বিষয় হইতে পারে না যে ওনার সাথে কোনো
অন্য কোনো কিছু আমি তো সঠিক কইতাম, আমি যেহেতু আমি
ওনার সাথে কোনো কেউ সমস্যা আছে এমনি আগের কোনো?
সমস্যা তো আমি তো তাও কইতাম, আমি তো দোকানে তো খুব কমে
ওনার শরীরে কোনখানে আঘাতের চিহ্ন পাইছেন?
আগাতে চিহ্ন বলতে মানে এই এই জায়গায় ব্যথা আসলো, এই জায়গায় ব্যথা আসলো
এমনি তার কোনো জায়গাতে কোনো?
না, কোনো জায়গাতে ব্যথা ট্যাথা আসলো না, মনে হয় হাতে একটু ব্যথা আসলো মানে।
তো এই বিষয় নিয়ে আপনাদের তো গোলবাজার আউটপোস্ট, গোলবাজার আউটপোস্ট আপনাদের, সে বিষয় নিয়ে পুলিশের সাথে কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশের কাছে যে কত হয়েছে বলতে মানে পুলিশের যে কইছে যে মানে আমরা অজ্ঞান অবস্থা পাইছি, পায়া মানে আধা ঘন্টা অজ্ঞান আসলো। তারপরে আমরা যে বাড়ির লোক নাই লেগা ডাক্তার কোনো ডাক্তার তাদের ধরছে না, আধা ঘন্টা এনে অজ্ঞান অবস্থা আসলো।
টাকা পয়সা পাওয়া গেছে না সঙ্গে সব?
টাকা আমি পকেটে বলতে পাইছি বলতে আমার হাজব্যান্ড মানে তখন আমার হাজব্যান্ডের জ্ঞান আসলো যে পকেটে আমার টাকা, আমার হাজব্যান্ডের পকেটে টাকা কিন্তু আমার হাতে দিছে, টাকা দিছে, প্লাস মানে জ্ঞান আসলো, আমার দিকে তাকাইছে, মানে তাকাইছে মানে কি জানি তো কইতে পারবো কিন্তু কইতে পারতাম
কি মনে হয়, মানে এটা কি অ্যাক্সিডেন্ট না অন্য কোনো বিষয় হইতে পারে?
এটা তো আমি স্যার আমি সঠিক করতে পারতাম না।
মানে এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে না অন্য কোনো বিষয় আপনার সন্দেহ আছে?
যেহেতু বুঝে গেছে অ্যাক্সিডেন্ট ব্যথা তো চিহ্ন টিহ্ন দেখছি কি আমি তো কি করতে পারতাম।
কি নাম ওনার?
আমার নাম হিমানি বট, আমার বড় নাম উত্তম বসাক, বয়স পঞ্চাশ, বাড়ি প্রতাপগড় বসাক পাড়া।
ওনার নাম কি? বয়স কত? বাড়ি কোনখানে? কি করতো উনি?
আমার দোকান আছে আপনার রামঠাকুর সংঘ এটমিয়ামের দোকান।